কোনো এক অজ্ঞাত কারণে না ফেরার দেশে চলে গেলেন নদিয়া জেলার তেহট্ট থানার অন্তর্গত হাউলিয়া উত্তরপাড়ার বাসিন্দা জোসেফ মণ্ডল। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছেছে তেহট্ট থানার পুলিশ থেকে শুরু করে এলাকার বাসিন্দা। এরপরে আরও কি হলো বা হতে চলেছে চলুন দেখাবো।
এটা সকাল হয়েছে।
সকালে এসে ছেলে কি করছিল তখন? ছেলে কি করছিল?
ওই গেটের কাছে বসে থাকতে থাকতে এসে ও কি বলিস তা জানেনি, তোমার ভাগ নেবে কি কি নেবে না।
কখন মরেছে তুমি কখন জানতে পারলে?
ওই সেই দিন থেকে জিনিসগুলো ভাঙছে।
ওই বসে তুমি কখন মরেছে জানতে পারলে?
ওই বলছি মামা, তাহলে তোমার ছেলে মরে গেছে, তুমি এ পাড়ায় না বলি ওই পাড়ায় কি খবরটা দিলি কেন?
তুমি এখন জানতে পারলে মরেছে?
ওই পাড়ায় কি বললি কেন? এ পাড়ায় কাউকে বলিও তো?
ওইদিকে তার তো পাড়াতে বাস করছি, তো পাড়ার লোককে একটু জানা।
তুমি এ পাড়ায় বললি না কেন?
পাশের লোকরা কেউ নেই, পাশের লোকদের বলিস কেন?
তুই যতই তোর ওই পাড়ায় আসতে থাক, তাও এই পাড়ার লোক তো একটু জানবি।
ডাকলো গো, আমার ছেলেটা কি হলো দেখো,
হ্যাঁ,
পার্বতী যেদিন এসেছিল সেদিন টেবিলটা ফেলেছে।
কি আছে কি আছে এইভাবে তুমি দেখেছো বলেছো?
পার্বতী যেদিন এসেছিল সেদিন টেবিলটা ফেলেছে।
সেই দিন থেকে ও করছে টুকটাক।
আচ্ছা ফেলেছে, তাহলে আজকে তো টেবিল কাপ পিরিচ তো সেদিন ভাঙেনি, তাহলে আজকে কাপ পিরিচটা কে ভাঙলো?
না, আজকে ওই মিট পিসটা ভাঙতে গেল, মিট পিসটা ভাঙতে।
মিট কেসটা ও যে সকালে সকালে ঘুরে বেড়াইছিল, তাহলে কি হইল, কি কারণ হইল যে ঘুরে বেড়াইতে বেড়াইতো এরকম করলো?
ও।
তুমি যদি কাজ তুলতে পারতো।
সবাই হ্যান্ডিক্যাপ ছিল, এইগুলো দিয়ে চলতো।
বাবা যেটা বলছে প্রায় নাকি ঘর ভাঙচুর করতো ভেঙে ভেঙে।
না, একদিন ওর পিসি এসেছিল, তারপরে ওর বাবার সাথে একটু ঝামেলা করে এই হাঁড়িটা ফেলেছিল আর ওই টেবিলটা ফেলেছিল।
আজ সকালে কোনো ঝামেলা হয়েছিল?
এটাই আজ সকালে জানি না, আমি 7টার সময় উঠলাম, তখন দেখলাম ওইখানে দাঁড়িয়ে ফোন করছে।
ওর বাবা যেটা
ছেলেটাকে খেতে দেয় না, যদি পাড়ার লোক কেউ কিছু খেতে দেয় তাহলে গালাগালি করবে, তার বাড়ি গিয়ে খেতে দিয়ে আসবে। এই যে এখান থেকে গিয়ে সবাইকে, আমাদের পাড়ার লোক কেউ জানে না, আমি বাড়ির পাশে কেউ জানে না, ও পাড়ায় গিয়ে বলতে বলতে গেছে আমার ছেলে যদি সে অসুস্থ পড়ে যায় তাহলে তো সে কাউকে ডাকবে যে আমার ছেলে পড়ে গেছে, এটা ধরে হসপিটালে নিয়ে চল। কিন্তু এখানে কিছু নাই, ওই পাড়া থেকে বলতে বলতে গেছে।
এই পাড়ায় মেম্বার আছে?
এ পাড়ার মেম্বার এই যে
পাড়ার মেম্বার বলতে এক মেম্বার আছে, এই তো মেম্বার।
দক্ষিণ এ পাড়ার না না দক্ষিণ, ওটা দক্ষিণে। এই পাড়ার কেউ মেম্বার থাকে?
কি ঘটেছে?
ঘটনাটা আমি কিচ্ছু বলতে পারবো না। এখন এই মাত্র আমি শুনলাম ওই পাড়ায় আমার একটা কাকাতো বোন, সে আমাকে বলছে যে এরকম দাদা ও পাড়ার খবর কিছু শুনেছো? তা আমি বলছি না, খবর কিছু শুনি তো, জানিনি তো। তা বলছি।
কোমরটা গরম দুধ দিয়ে মিডল দাঁড়িয়ে।
হাওয়া।
কি বলছে?